প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা সবাই বাড়িতে ভালো আছো, সুস্থ আছো। মহামারী কোভিড কিন্তু আবার সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে ভয়ঙ্কর রূপ নিয়ে, তাই আমাদেরকে ঘরে থাকতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। তো আজকে আমি আলোচনা করব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় ভেক্টর। এটি এর আগে যে ক্লাসগুলো নিয়েছি এই অধ্যায় থেকে, সেগুলোর লিঙ্ক আজকের ক্লাসের ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আমার channel physics class with S C B তে তোমরা সেই ক্লাসগুলো পেয়ে যাবে। এবং যারা নতুন ভিউয়ার্স তাদের কাছে প্রত্যাশা থাকবে যে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অল বাটনে ক্লিক করবে, এতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবে। ঠিক আছে শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস হবে যদি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো। আমরা ভেক্টর রাশির গুণ আলোচনা করেছিলাম, এর মধ্যে একটা ছিল ভেক্টর গুনন বা ক্রস গুনন, সেটাও আলোচনা করেছি। তো আজকে এই ক্রস গুনন সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ টিপস তোমাদেরকে আমি দেব। তোমাদের যেই উদ্দীপক হয়ে থাকে সেই উদ্দীপকের মধ্যে বিশেষ করে গ এবং ঘ, অর্থাৎ প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার প্রশ্নটি কিভাবে এই ক্রস গুণন সম্পর্কিত যদি হয় তাহলে সেটা সেটা কিভাবে সমাধান করতে পারবে তার কিছু টিপস আমি দেব। অতএব এই ক্লাসটি মনোযোগ সহকারে লক্ষ্য করবে এবং প্রয়োজনে বারবার রিপিট করে দেখবে। ঠিক আছে, তো কথা না বলে আমরা আজকের এই ক্লাসটির নাম দিয়েছি ক্রস গুণন বা ভেক্টর গুনন সম্পর্কিত বিশেষ আলোচনা। ক্রস গুণন বা ভেক্টর গুনন সম্পর্কিত বিশেষ আলোচনা। তো সেই আলোচনায় আমরা জানি যে দুটি ভেক্টরকে এ এবং বি, এই দুটি ভেক্টরকে যদি ক্রস গুণন করা হয় তাহলে নতুন একটি ভেক্টর হয় সি। এই C vector equal to A cross B, এগুলো আমরা জানি। এবং এদের যে সমীকরণ C vector equal to A cross vector B cross equal to n cap A B sine theta. N cap হলো একক ভেক্টর, এ হলো এ ভেক্টরের মান, বি হলো বি ভেক্টরের মান, থিটা হলো এ এবং বি এর মধ্যবর্তী কোণ। এগুলো আমরা গত ক্লাসে জেনে এসেছি। তারপরে আবার যখন শুধু মান নেব তাহলে modulus of A cross B vector equal to A B sine theta. ঠিক আছে, আবার উপাংশের সাহায্যে আমরা দেখেছি, প্রমাণ করেছি যে A vector cross B vector equal to Determination of I cap, J cap, K cap, A X, A Y, A Z, B X, B Y, B Z, ঠিক আছে, এগুলো আমরা দেখেছি। তারপরে দেখেছি কি I cross I equal to J cross J equal to K cross K equal to zero, মনে পড়ছে? আচ্ছা ঠিক আছে। তারপরে I cross J equal to ছিল K, J cross K equal to I, K cross I equal to J. Anti clockwise যদি হয়, ক্লকওয়াইজ যদি হয় তাহলে J cross I equal to minus K, K cross J equal to minus I, I cross K equal to minus J, এগুলো আমরা জেনে এসেছি। তো এখন কি এখন কি করবো আমরা এইগুলোকে কাজে লাগিয়ে কিভাবে ছোট্ট ছোট্ট সমস্যা অথবা কিভাবে উচ্চতর দক্ষতার সমস্যা অথবা কিভাবে প্রয়োগের সমস্যা সমাধান করব, সেটিই কিন্তু আজকে আমার মূল আলোচ্য বিষয়। তাহলে আমাদেরকে বলা হয়ে থাকে দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয়, কোণ নির্ণয় করতে বলে। এই যে মধ্যবর্তী কোণ থিতা, এই থিতা নির্ণয় করতে বলে। এটা কিন্তু ডট গুণনের সাহায্য করা যায়, আবার ক্রস গুণনের সাহায্য করা যায়। তাহলে ক্রস গুণনের সাহায্য যদি করতে হয় তাহলে আমরা কিভাবে লিখব যে দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয় theta equal to sine inverse modulus of A vector cross B vector divided by A B, ওই যে এখান থেকে আসছে, এটা থেকে আসছে, এই সমীকরণটা থেকে আসছে। তাহলে দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয় করতে ডট গুণনের সাহায্য করা যায়, ক্রস গুণনের সাহায্য করা যায়। আচ্ছা, বিশেষ ক্ষেত্র এই সমীকরণটার মধ্যে যদি লক্ষ্য করো যে যদি থিটা জিরো ডিগ্রি হয়, এখানে যদি অ্যাঙ্গেলটা থিটাটা যদি জিরো ডিগ্রি হয় তাহলে কি হবে, এই বি ভেক্টরটা এ এর উপরে পড়বে, বি ভেক্টরটা এ এর উপরে পড়বে, অর্থাৎ এ ও বি পরস্পর সমান্তরাল এবং দিক হবে একই দিকে, অর্থাৎ এ এর দিক এবং বি এর দিক একই দিক হবে। কখন? যখন এই theta equal to zero degree হয়, ঠিক আছে। আবার দুই নাম্বার, যদি theta equal to ninety degree হয় তাহলে এই বি ভেক্টরটা তখন কিভাবে থাকবে, এইভাবে থাকবে, ঠিক আছে। তখন এই সি ভেক্টর সমান সমান হবে A B into N cap, A O B পরস্পর লম্ব হবে, এ হলো এ ভেক্টর আর এ হবে তখন বি ভেক্টর, পরস্পর লম্ব হবে। তিন নাম্বার, যদি থিটা একশো আশি ডিগ্রি হয় তাহলে তখন এই বি ভেক্টরটা এই বরাবর থাকবে, অর্থাৎ ভেক্টর দুটি সমান্তরাল হবে কিন্তু দিক হবে ভিন্ন। এ এর দিক যদি এদিকে হয়, বি এর দিক হবে তার বিপরীত দিকে, অর্থাৎ কখন হবে এটা, যখন থিটার মান একশো আশি ডিগ্রি হয়, ঠিক আছে। এই হলো থিটা সম্পর্কিত কিছু টিপস আমি দিলাম। তারপরে আসো এই বিনিময় সূত্র, আমরা ডট গুণনে দেখেছি যে ডট গুণন বিনিময় সূত্র মেনে চলে, এ ডট বি সমান সমান বি ডট এ ছিল, কিন্তু ভেক্টর এসে দেখা যাচ্ছে, ক্রস গুণনের ক্ষেত্রে এসে দেখা যাচ্ছে যে ক্রস গুণন ভেক্টরের ক্রস গুণন বিনিময় সূত্র মেনে চলে না।
অর্থাৎ কি যে A vector cross B vector not equal to B vector cross A vector. কারণটা কি? কারণটা হলো যে এ ক্রস বি করলে নতুন একটা ভেক্টর হয়, তার দিক যেদিকে হবে, বি ক্রস এ করলে তার দিক বিপরীত দিকে হবে। এই কারণে A vector cross B vector not equal to B vector cross A vector. তারপরে আসো তিন নম্বরে আসো যে ক্রস গুনন বন্টন সূত্র মেনে চলে। আমরা বন্টন সূত্রের কথা জেনে আসছি যে তাহলে A vector cross B vector plus C vector equal to A cross B plus A cross C. এ হলো ক্রস গুনন বিনিময় আর এ বন্টন সূত্র মেনে চলে। এখন আমরা আরো কিছু টিপস দেখব। যদি ক্লাসটা মনোযোগ সহকারে লক্ষ্য করো দেখবে খুব ভালো লাগবে এবং সমস্যাগুলো সমাধান করতে, উদ্দীপকের সমস্যাগুলো সমাধান করতে তেমন বেশি আর কষ্ট হবে না। আচ্ছা, তারপরে এবার আসো যে এ ও বি, এই এ এবং বি এই দুটি যদি এই সামান্তরিকের বাহু হয়, এ ও বি সন্নিহিত বাহু হলে সামান্তরিকের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান হবে modulus A vector cross B vector, ঠিক আছে। আর যদি এ ও বি কর্ণ হলে সামান্তরিকের ক্ষেত্রফল হবে half of A cross B, half of A cross B. মনে রাখবে একটা হলো সন্নিহিত বাহু, যেমন এ বি এখানে একটা সন্নিহিত বাহু আছে, এইটা যদি সন্নিহিত বাহু হয় তাহলে এই সন্নিহিত বাহুকে ধরে আমরা যদি একটি সামান্তরিক অঙ্কন করি তাহলে এই সামান্তরিকের ক্ষেত্রফল হবে modulus of A cross B. আর যদি এটা একটা কর্ণ এবং এটা একটা কর্ণ হয় তাহলে সেক্ষেত্রে সামান্তরিকের ক্ষেত্রফল হবে half of A cross modulus of half of A cross B, ঠিক আছে। আচ্ছা, এখন একক এ ও বি এর সমতলে একক লম্ব ভেক্টর, লম্ব সমতলে লম্ব একক ভেক্টর তো একক ভেক্টরকে আমরা এন ক্যাপ দ্বারা প্রকাশ করি, n cap equal to plus minus A cross B modulus of A cross B. প্রয়োজনে লিখতে পারো অথবা বইয়ে এগুলো দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এবং এর দিক হবে, এই যে এন ক্যাপ, এই এন ক্যাপের দিক হবে যে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যদি হয় তাহলে ধনাত্মক হবে, আর ঘড়ির কাঁটার দিকে যদি হয় তাহলে সেটা হবে যে ঋণাত্মক, ঠিক আছে। আচ্ছা, এ বি এর অন্তর্ভুক্ত কোণ ফর্টি ফাইভ ডিগ্রি হলে, এটা মনে রাখবে, ফর্টি ফাইভ ডিগ্রি হলে কি হবে যে A dot B equal to modulus of A cross B, A cross B হবে। আচ্ছা, তারপরে আসো আট, যদি এ বি সি তিনটি ভেক্টর হয়, এতক্ষণ দুইটা ভেক্টর দ্বারা করছি, ভেক্টর ত্রয় একই সমতলে অবস্থিত হবে যদি এ এ ডট ক্রস না A dot B cross C equal to zero হয়, ঠিক আছে। আচ্ছা, তিনটা ভেক্টর যদি হয় এ বি সি, তিনটা ভেক্টর একই সমতলে অবস্থিত হবে কিনা তার শর্ত হলো A dot B cross C equal to zero যদি হয়, অর্থাৎ বি ক্রস সি কে আমরা ক্রস গুণন করে সেই রেজাল্টের সাথে এ এর ডট গুণন করব, ডট গুণন করলে যদি রেজাল্টটা জিরো হয় তাহলে বুঝতে হবে যে এই এ বি সি তিনোটা ভেক্টরই একই সমতলে অবস্থিত ছিল, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখন আসো সামান্তরিকের আয়তন নির্ণয়ের। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যদি হয় সামান্তরিকের আয়তন নির্ণয়ের ফর্মুলা হবে A dot B cross C.
ঠিক আছে, তাহলে এই কয়েকটাই আমরা দেখলাম যে ভেক্টর গুনন বা ক্রস গুনন থেকে কি করে আমাদের এই সমস্যাগুলো সমাধান করা যেতে পারে। যদি কোনো সামান্তরিকের ক্ষেত্রফল বের করতে বলে, অথবা যদি বলা হয় যে একই তলে সমতলের দিকে লম্ব একক ভেক্টর বের করতে বলে, সেটাও আমরা যে কি যে একটা সামান্তরিকের আয়তন, একটা বাহু দ্বারা দৈর্ঘ্য, একটা বাহু দ্বারা প্রস্থ, আর একটা বাহু দ্বারা মানে উচ্চতা, অর্থাৎ একটা ভেক্টর দ্বারা দৈর্ঘ্য, একটা বাহু দ্বারা প্রস্থ, আর একটা বাহু দ্বারা উচ্চতা যদি বোঝানো হয়, তাহলে সামান্তরিকের ক্ষেত্র কীভাবে নির্ণয় করতে হয় সেগুলো আমরা সমাধান করতে পারবো বলে বিশ্বাস করি। তোমরা দেখবে, বইয়ের সহযোগিতা নেবে, কোনো কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।